তোমার চোখকেই তোমার চিরশত্রু বলে জেনো, যে মোহে আকর্ষিত হও, মস্তিষ্কে ভ্রমের জন্ম হয়, রাতকে ভোর করে দাও, নতুন আলো দেখো, মিথ্যে হাসিতে তুফান তুলে চলো ঠোঁটের ভাঁজে, আড়াল হলেই বুক চেপে ধরে বসে পড়ো মাটিতে। সব দেখে ফেলি, পোড়া চোখ অন্ধ হলো না কেন বলতে পারো? যাকে খুশি করার জন্য বদ্ধপরিকর ভাবো নিজেকে, সেও স্বার্থের নেশায় কামান দাগায়, শোবার খাটেও দেয়াল তুলে দেয় নির্দ্বিধায়। অপার্থিব বলতে কিছু নেই তার কাছে, বর্তমানটা যে তার চাই। তোমার জোড়া হাতের মিনতি মুহূর্তে ম্লান করে দেয় অট্টহাসি, যেন তাচ্ছিল্যের সর্বনিম্ন স্তরে পতিত হয় পরিশোধনের অপেক্ষায় গুনতে থাকা প্রতিটা মুহূর্ত। আজ যে আলো দেখো, সে আলোতে পথ চলা যায় না, চেনা হয় না আপন কেউ, চেনা হয় না আপন কেউ।